আমার কন্যা আমার জান পরাণের পরাণ।
আসসালামু আলাইকুম গাইস, এই ঈদে আমার মেয়ের জন্য একটি সারপ্রাইজ নিয়ে এসেছি গ্রামের বাড়িতে ঈদ করার জন্য।
আমার কন্যা আমার জান পরাণের পরাণ।
তো আমার মেয়েকে নাক এবং কান ফুঁড়ে দেবো এই ঈদে। এই জন্য আমি ঢাকা থেকে আসার সময় নাক এবং কানের গহনা নিয়ে এসেছি।
কলিজার টুকরা রে তুই আমার জানের জান, কলিজার টুকরা রে তুই আমার প্রাণের প্রাণ।
তো ঈদের 2 দিন পরেই আমি আমার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে আসলাম, নাক এবং কান ফুঁড়ে নেব, কারণ আমার মেয়ে একটু ভয় করে।
স্বপ্ন আমার তোকে ঘিরে, তুই যে আমার শান।
তাই গ্রামের যে মহিলারা থাকে, যারা নাক এবং কান বাচ্চাদের ফুঁড়ে দেয়, তাদের থেকে ফুঁড়ে নিতেছি না।
স্বপ্ন আমার তোকে ঘিরে, তুই যে আমার শান।
তো ডাক্তারের কাছে এসেছি, সে অবশ করার ইঞ্জেকশন দিয়ে তারপরে নাক এবং কান ছিদ্র করে দিল এবং এখন গহনা পরে দিতেছে ডাক্তার সাহেব।
আমার কন্যা আমার জান পরাণের পরাণ। আমার কন্যা আমার জান পরাণের পরাণ।
তো অবশ্যই আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা তাকে সুস্থ এবং সবল রাখে এবং দুনিয়াবি সমস্ত বালা মুসিবত থেকে তাকে যেন হেফাজত করে।
আমার কন্যা আমার জান পরাণের পরাণ।
তো সবার কাছে দোয়ার খাস।